ওং নমঃ সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
মা কামাক্ষা মন্দিরে যাওয়ার রাস্তা এইখান থেকে শুরু হচ্ছে। আমি এখন মা কামাক্ষা মন্দিরে পুজো দেওয়ার জন্য এগিয়ে যাব। এই দেখুন, মন্দিরের আগে মায়ের পুজো চড়ানোর জন্য বিভিন্ন জিনিসের সম্ভার, দোকান রাস্তার দুপাশে। সকাল থেকেই মানুষ আসা শুরু করেছে। এই দেখুন, মানুষ পৌঁছে যাচ্ছে ধীরে ধীরে।
আপনারা শুনলেন বরুণ বিশ্বাসের কণ্ঠস্বর। বরুণ বিশ্বাস ওখান থেকে সরাসরি আমাদেরকে এই ছবি পাঠিয়েছে। সত্যি কথা বলতে গেলে আমি আনকাট ভিডিও করেছি, কারণ ওর ভিডিওটা দেখে মনে হচ্ছে যেন আমি নিজে কামাক্ষা মন্দিরে উপস্থিত আছি। এ সত্যি এক অসাধারণ অদ্ভুত অনুভূতি। সঙ্গে থাকুন, আমি মন্দিরের আরও অনেক ব্যাখ্যা আপনাদের সম্মুখে রাখব। সেগুলো দেখবার জন্য চ্যানেলে সঙ্গে থাকতে হবে আমাদের ভিডিও।
এটাই হচ্ছে মা কামাক্ষা মন্দিরের মূল প্রবেশদ্বার।
দেখুন, বরুণের প্রেরণ করা যে ভিডিও, এটা তো বুঝতেই পারছেন মা কামাক্ষা মন্দির, যা গৌহাটি শহরে অবস্থিত। মূল শহর থেকে 8 কিলোমিটার দূরে নীলাচল পাহাড়ের ওপরে অবস্থিত এই মন্দির। এই মন্দির সম্পর্কে অনেক পৌরাণিক গল্প আছে, যা ধীরে ধীরে আপনাদের সামনে নিয়ে আসব। দেখতে থাকুন, আপনারা সঙ্গে থাকুন। আমি এই গল্প আপনাদের সম্মুখে করব। দেখুন কত সুন্দর স্থাপত্যের নিদর্শন আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমি যার জন্য আনকাট ভিডিও রেখেছি, একদম যেন মনেই হচ্ছে যে আমি নিজে সরাসরি কামাক্ষা মন্দির দর্শন করছি। এ সত্যি এক অভূতপূর্ব অনুভূতি যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমি যেহেতু ভীষণ বিশ্বাস করি, দেখুন আপনারা দেখতে পাবেন ক্যামেরা বন্ধ করার কথা বলা হবে এক্ষুনি, আপনারা দেখতে থাকুন।
मंदिर के अंदर अलाउ नहीं है।
मंदिर के अंदर नहीं करेगा।
শুনতে পেলেন, ক্যামেরা বন্ধ করার কথা বলা হলো। তো দেখুন,
बंद कर दीजिए।
আপনারা দেখছেন যে বরুণ পুজো দিচ্ছে, বরুণের পুজো চলছে। তো এবার আমি কামাখ্যা মন্দির সম্পর্কে কিছু কথা বলি আপনাদের, যেটা 51টি মহাপীঠের শক্তিপীঠের মধ্যে একটি পীঠ। নীলাচল পাহাড়ের ওপরে অবস্থিত এই মন্দির মা সতীর দেহাংশ থেকে তৈরি হয়েছে এই কামাখ্যা মন্দির, যেখানে মা ভগবতী দেবী রয়েছেন। তো এই মন্দির সম্পর্কে আলাদা করে আমাদের হিন্দুদের বা সনাতনীদেরকে বলার মতো কিছু নেই। প্রত্যেক অম্বুবাচীতে এখানে বিশাল করে এক মেলার আয়োজন করা হয়। কথিত আছে সে সময় মায়ের পুজো বন্ধ থাকে, অর্থাৎ মা সেই সময় ঋতুস্রাব হন। সেই 3 দিন মায়ের গর্ভগৃহ থেকে লাল জল নিঃসৃত হয়। সেই লাল জলকে মায়ের ঋতুস্রাব বলেই গণ্য করা হয়, যা দর্শন করা নিষিদ্ধ থাকে সে সময়। তো যাই হোক, মায়ের মন্দিরের কি অসম্ভব সুন্দর নিদর্শন শিল্পকলাগুলো বরুণ তুলে ধরেছে। ধীরে ধীরে আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, দেখতে থাকুন। আমি বরুণের প্রতি সত্যি কৃতজ্ঞ। বরুণ যেভাবে ভিডিও পাঠিয়েছে তাতে করে মনে হচ্ছে যেন আমি নিজেই মন্দির প্রাঙ্গণে রয়েছি, মন্দিরের গর্ভগৃহ থেকে আমি মন্দির দর্শন করছি, আমি মায়ের কামাখ্যা মায়ের দর্শন করছি। এটা সত্যি ভীষণ অভূতপূর্ব এক অনুভূতি। আপনাদের কাছেও আমি সেই কারণে আনকাট ভিডিও নিয়ে আসলাম, যাতে আপনাদের দর্শন করতে করতে মনে হয় যে সত্যি সত্যি আমরা মন্দিরের ভেতরেই রয়েছি, মন্দির দর্শন করছি। আমি একদম লাইভ নিয়ে আসার চেষ্টা করছি। বিভিন্ন মূর্তি দেখুন।
এই দেখুন মায়ের সিংহাসন, এই যে এখানে মা বিরাজমান আছেন, মা কামাখ্যা এখানে বিরাজমান আছেন। এর ঠিক পেছন দিকটাই হচ্ছে গর্ভগৃহ। এই যে মায়ের ডান দিক থেকে দেখা যাচ্ছে, এই যে মায়ের মুখটা ডান দিক থেকে মালা দিয়ে ঢাকা বোঝা যাচ্ছে। ছোট্ট মায়ের মূর্তি, এই যে মায়ের সিংহাসন।
দেখুন, পৌরাণিক মতে দেবী সতী যখন তার যোগশক্তির দ্বারা দেহত্যাগ করেন, সে সময় মহাদেব, দেবাদিদেব মহাদেব দেবী সতীর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্যে মেতে উঠেছিলেন। আপনাদের দেখানোর চেষ্টা করলাম মন্দিরের হাড়িকাঠ, অর্থাৎ যেখানে বলি দেওয়া হয়। তো সে সময় গোটা ব্রহ্মাণ্ডকে সেই তাণ্ডব থেকে রক্ষা করার জন্য দেখুন, দেখতে থাকুন,
এইখান দিয়ে এইটা হচ্ছে গর্ভগৃহে যাওয়ার দরজা। এই যে
সেই মুহূর্তে গোটা ব্রহ্মাণ্ডকে সেই শিব তাণ্ডব থেকে রক্ষা করার জন্যে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর দেহাংশ খণ্ড খণ্ড করে কেটে ফেলছিলেন এবং সেই সময় দেবীর যোনি এই নীলাচল পর্বতে পতিত হয়েছিল এবং সেই থেকে সেখানে এই পবিত্র মন্দির তৈরি হয়, যে মন্দির আজকে আমরা দর্শন করছি। এক অসাধারণ অনুভূতির সাক্ষী থাকলাম আমরা সবাই এবং আমার চ্যানেলের মধ্যে দিয়ে আমার যারা সাবস্ক্রাইবার্স রয়েছেন বা যারা এখনও চ্যানেল আমার সাবস্ক্রাইব করেননি, তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকলো, বরুণ আমার সঙ্গে রয়েছে, অর্থাৎ বরুণ আমার বাল্য বন্ধু, বরুণ বিশ্বাস একজন বিশিষ্ট সমাজসেবী।
এইটা হচ্ছে বলিঘর, যেখানে পুজোর সময় বলি চড়ানো হয়।
দেখুন বরুণের কণ্ঠস্বর শুনুন।
এই যে বলির কাঠগড়া, মা কামাক্ষা মন্দিরের বলির কাঠগড়া।
আমি কিন্তু বরুণের কণ্ঠস্বরের জন্য ছেড়ে দিলাম।
এই দেখুন লেখা আছে বলিঘর।
দেখুন পশু দেখা যাচ্ছে, মোষ বলি হবে।
এই যে পশু রাখা আছে বলির জন্য।
তো আগামী দিনে আমি এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব বরুণের মাধ্যম দিয়ে, কারণ বরুণ অনেক জায়গায় ঘুরে বেড়ায়, কর্মকাণ্ড তার অনেক বেশি প্রসারিত।
এই যে দেখুন মা কামাক্ষা মন্দিরের বলির কাঠগড়া, একদম মায়ের মন্দিরের একদম সামনে।
তাই শুধু তাই নয়, আরেকটি কথা বলে রাখি, বরুণ এই মন্দির থেকে পবিত্র মৃত্তিকা সংগ্রহ করছে, সেই দৃশ্য আপনাদেরকে দেখালাম। আপনারা আমাদের সঙ্গে থাকুন। এবারে ফিরে আসার পালা, বরুণ ফিরে আসছে, আশীর্বাদ করুন ও যেন আরও ভালোভাবে আমাদেরকে আগামী দিনে ছবি দিয়ে সাহায্য করতে পারে। চ্যানেল সাবস্ক্রাইব করুন।